সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে কিন্তু আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং পঞ্চগড়ের যে মরিচ আছে দর্শক, সেই মরিচ কিন্তু নতুন সিজন কিন্তু পড়া শুরু হয়ে গেছে। এই যে দেখেন ঝনঝন শুকনা মরিচ, কিন্তু এটা যে মরিচগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব নতুন মরিচ। পঞ্চগড়ের যে মরিচগুলো হচ্ছে সব বর্তমানে যা হাটে তুলতেছে সেগুলো কিন্তু সব কিন্তু নতুন মরিচ। এই যে দেখেন পঞ্চগড়ের নতুন সিজন কিন্তু পড়তে শুরু করেছে, আমদানি কিন্তু শুরু হয়ে গেছে, টুকটাক আমদানি শুরু হয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে কিন্তু একদম র্যামদাম চলবে। দেখেন দর্শক, বর্তমানে নতুন মরিচের কালার কি সুন্দর কালার এবং ঝনঝন শুকনা। এই যে দেখেন কি সুন্দর কালারফুল। বর্তমান আপনার যে কেউ মরিচ নেন না কেন কালার নিয়ে কোনো পেরেশানি হইতে হবে না বা কোনো ক্লেম দিতে পারবেন না। বর্তমান কালারফুল একদম টকটকা কালারফুল নতুন মরিচের কোনো চরকা কালার, কোনো আলাদা যে হলুদ কালার কতগুলো মরিচ আছে ওরকম কোনো কালারের মরিচ পাবেন না দর্শক। একদম টকটকা লাল টকটকে কিন্তু মরিচ পাবেন বর্তমানে। যদি আপনারা কেউ নিতে চান নতুন মরিচটা, কোনো প্রকার কালারের দিক দিয়ে ভেজালে পড়বেন না। তো দর্শক, আজকে আপনাদের জানাবো আজকের বাজার কী দর গেল এবং নতুন মরিচটা কী বাজার দরে বিক্রি হচ্ছে বর্তমান পঞ্চগড়ে, বাজার কম না বেশি, সেটাই আজকে আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করব। তার আগে বলে বলে দিয়ে থাকি, যদি আমার আপডেট পেয়ে আপনাদের উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে কে কোন জেলা থেকে দেখতেছেন, এবং লাইক করতে কখনো ভুলবেন না, কারণ লাইক করলে মোটিভেট হয়ে আপডেট দেওয়ার কিন্তু আগ্রহ বাড়ে। তো দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনা যে মরিচগুলো আছে পঞ্চগড়ের, বর্তমান কিন্তু এই মরিচটা বেশি আমদানি হচ্ছে, চিকন পাবনা এবং কি চোখ মুন্দা। তো এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনা মরিচ। দেখেন কি সুন্দর কালারফুল, এটা হলো আপনার চিকন পাবনা। তো এটার আজকের বাজার দর গেছে আপনার ছয় হাজার টাকা থেকে ছয় হাজার তিনশো টাকা পর্যন্ত, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা থেকে একশো পাঁচপান্ন ছাপান্ন সাতান্ন টাকা পর্যন্ত কিন্তু বর্তমান বাজার দরে কেজি ধরে বিক্রি হচ্ছে দর্শক। এই যে এত সুন্দর কালারফুল মরিচটা বর্তমান বাজার দর চলতেছে, এইটা একশো পঞ্চাশ থেকে একশো পাঁচপান্ন সাতান্ন টাকা কেজি চলতেছে দর্শক। দেখেন কি সুন্দর কালারফুল মরিচ। এই মরিচটা বর্তমানে এক নম্বর বলতে পঞ্চগড়ের রাজ্য হচ্ছে আপনার মরিচের জন্য। তো মরিচ কিন্তু উঠতে শুরু হয়ে গেছে নতুন মরিচটা। যদি আপনারা কেউ বর্তমান মরিচ নিতে চান, অনেকে মরিচ চাচ্ছিল, তো অনেক সিজন শেষ হওয়ার কারণে মরিচ দেওয়া হয়নি বা অনেককে না করে দেওয়া হয়েছে। তবে বর্তমান যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ ভাই ভাই ট্রেড আছে। প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ হলুদ দিল। এবং কি হলুদ কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে কিছুদিন আগে, এবং আবার মরিচ কিন্তু সিজন পড়ে গেছে এবং মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ যাবে। মেসেজ ভাই ভাই ট্রেডার্স সারা বাংলাদেশে মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে, প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে তারা মরিচ দিয়ে থাকে। তো দর্শক, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হলো আপনার কারেন্ট মরিচ। দেখেন এটা হলো আপনার কারেন্ট মরিচ, টকটকা কালারফুল, আপনার ইন্ডিয়ান তেজার মতো বর্তমান কালারফুলের মরিচটা পাওয়া যাচ্ছে। তো কারেন্ট মরিচটার বাজার দর বর্তমান আপনার চলতেছে সর্বোচ্চ একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো পঁচাশি টাকা পর্যন্ত, একশো পঁচাত্তর টাকা শুরু করে একশো পঁচাশি টাকা পর্যন্ত কিন্তু বাজার চলতেছে। অর্থাৎ আপনার সাত হাজার টাকা থেকে শুরু করে সাত হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত বাজার চলতেছে আপনার কারেন্ট মরিচটার। তো এই মরিচটা যদি আপনারা কেউ নিতে চান বর্তমান বাজার অনুযায়ী নতুন সিজন পড়লো, আপনারা যারা কালার নিয়ে পেরেশানি হন তো কোনো কালার নিয়ে কোনো এবার পেরেশানি হবে না, নতুন মরিচ এসে গেল পঞ্চগড়ে। যদি আপনারা কেউ এই বাজার দরে নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ দেওয়া হবে, অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত এই কালিয়াগঞ্জ হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।